হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে আমাদের বাসার, এটা হচ্ছে ছাদ বাগান দেখাবো আপনাদের। এখানে দেখেন মাশাআল্লাহ, এখানে হচ্ছে একটা পদ্ম ফুলের টবে পদ্ম ফুল লাগাই রাখছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখানে একটা ব্ল্যাকবেরি গাছ আছে। এটা কি গাছ আমি জানি না সঠিক, এগুলা কি গাছ আমি সঠিক বলতে পারবো না। মাশাআল্লাহ আমাদের বাসার ছাদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন অনামিকা আসছে। আসলে ছাদে তেমন আসা হয় না, ওনারা হচ্ছে তালা দিয়েই রাখে। তো হচ্ছে আজকে আসার উদ্দেশ্য সেটা হলো, এই যে দেখতে পাচ্ছি পাচ্ছিলেন তোষকটা যেটা, এটা আমি হচ্ছে একটু রোদ্রে দিয়েছিলাম, এই জন্য আর কি আসা। যাই হোক, আপনারা যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আকাশের ওয়েদারটা দেখেন অনেক মানে মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ ছিল। এটা কি গাছ আপনাদের যদি কমেন্টে মানে আপনারা যদি এই গাছটা চিনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি সঠিক চিনি না এগুলা গাছ কিসের। মাশাআল্লাহ দেখেন বাসার ছাদটা অনেক সুন্দর। এখানে একটা দোলনা আছে, দোলনাতে ওটা বাবুরা দোল খায়। যে এখানে যেটা তোষক এইটা আমি দিছি। এটা কি ফুল গাছ আমি তাও জানি না। মাশাআল্লাহ আর একটা দেখেন কি সুন্দর কাঠলিচু ধরেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠলিচু ধরেছে। আমাদের বাসার বাড়িওয়ালাটা অনেক ভালো, মানে অনেক ভালো আর কি। এই জায়গাটাও দেখলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর আমি আর আমি আপনাদের পুরো সাভারটা এক নজরে দেখাই দেই। মাশাআল্লাহ দেখেন এত সুন্দর পরিবেশ, যা একদম বলার বাহিরে না। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে একটা ওনারা ড্রাগন গাছ লাগাই রাখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, আর আমার অনামিকা এই যে এখানে খেলতেছিল। আর এটা হচ্ছে যে আমাদের বাসার সামনে যে মসজিদটা এটা। আর এই যে যে সাইডটা দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে মানে নদীর ওই পার সাইডটা, আর এটা হচ্ছে এই দিক, আর এটা হচ্ছে আপনার থানা রোডের ঢাকার দিকে সাইডটা আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লাগতেছিল আপনারা একটু অবশ্যই কমেন্ট করে যাবেন। <laughs> মানে যেদিকেই তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং, এই হলো অবস্থা। মাশাআল্লাহ দেখেন এখানে অনেক সুন্দর ড্রাগন ফুল এসেছে। ছাদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের সাইডটা আর কি, টাঙ্কি আছে এখানে চারটা, অনেক বড় বড়। আর এই যে এই সাইডটা হচ্ছে নিচ সাইড। মাশাআল্লাহ এক নজরে দেখলে ছাদটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর মাশাআল্লাহ, যা একদম বলার বাহিরে না। আর ওইটা হচ্ছে বাচ্চারা এই যে ইয়া করে একটু জাম্পিং খেলে। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে যে টাওয়ারের মতোগুলা, ওইটা হচ্ছে নদীর ওই পার। আর এই যে আপনারা এই বিল্ডিংটা চিনতে পারছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে এই যে থানা রোডে যে নার্সিং ইনস্টিটিউট ওইটা। যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বড় করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।